এটা ফাগুল আছে আমি এখন জাগ ইডেট কৈছে যে যাদুঘরে রাখিব লাগে আলিম বেশে এত বড়ো মিথ্যাবাদী আমার জন্মের ভরে দেখি না এমনে চুৰ সব ঠিক আছে জোতা চুৰ আম চুৰ জানচুৰ অসুবিধা নাই কিন্তু সাধু বেশে এমন জাতের বাট এমন মিথ্যাবাদী আমার জন্মের ভরে আমি দেখছি সে বলতেছে মা খাদিজা তো কুবরা রাদি আল্লাহ আনহা জীবনে নাকি নামাজ পড়ে নাই জীবনে নাকি রোজা রাখে নাই জীবনে নাকি পর্দা করে নাই এত জঘন্য কথা অথচ যে খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ আনহাকে স্বয়ং আল্লাহ রাবুল আলমিন সালাম দিয়েছেন আমরা একসঙ্গে এই মাহফিল গুলো যদি না থাকতো তাহলে পাড়ায় যাত্রা গানের মেলা হয়ে যেত বা এসে আমাদের ইমানকে চুরি করে নিয়ে যেত এখনো অনেকে অনেক বা তেল এতদিন চুরের মতো ছিল অনেক বাতল এখন ডাকাত হইয়া আত্মপ্রকাশ করেছে চোর দরা খেলে যেমন জামিন নাই ডাকাত ধরা জামিন নাই কারণ ইমান চোর জুতা চুরি করুক আর স্বর্ণ চুরি করুক অর্থ চুরি করলে কোর্ট জামিন আছে কিন্তু ইমান যাদের নাই তারা যখন এই পৃথিবীর মানুষের ইমানকে চুরি করবে হাসর মাঠে তারা বাঁচতে পারবে আজকের এই মাহফিল আমি একটু কথা বলতেছি আপনার এখানে আস্তে আস্তে চলে আসতে পারেন চলে আসুন তাড়াতাড়ি এসে পড়েন ঘন্টা খানিক আলোচনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব তবে আওয়াজ করে বলুন ইজ্জতের মালিককে হায়াতের মালিককে মালিক কে হিসাব গ্রহণ করবেন কে যার সামনে দাঁড়িয়ে সব হিসাব দিতে হবে তাই দুনিয়াতে থাকা অবস্থায় সেই কে ভয় করতে হবে আমরা আল্লাহকে দেখি নাই বিশ্বাস করি কিনা ইমান তারা যারা না দেখে বিশ্বাস করে ইডলিশের গণ গন দলিল প্রেমের শক্তিতেই তারা বুঝতে পারে কোনটা আসল কোনটা নকল একটা ফাগল আছে আমির হামজা এটা জাদুঘরে রাখবার লাগে আলেম বেশে এত বড় মিথ্যাবাদী আমার জন্মের ভরে দেখি নাই এমনি সুর সব ঠিক আছে জুতা সুর আম সুর জাম সুর অসুবিধা নাই কিন্তু সাধু বেশে এমন যাদের বাট এমন মিথ্যাবাদী আমার জন্মের ভরে আমি দেখছি সে বলতেছে মা খাদি যাতে উপরা দিয়ে আল্লাহ জীবনে নাকি নামাজ পড়ে নাই জীবনে নাকি রোজা রাখে নাই জীবনে নাকি পর্দা করে নাই তো এত জঘন্য কথা অথচ যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিয়েছেন এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুখে সুখ এবং দুঃখের সাথী ইসলামের খুব ক্রাইসিস মুভমেন্ট আর্থিক সংকটের সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক অডেল সম্পত্তি তিনি হকের জন্য ব্যয় করে দিয়েছেন বুঝতে পেরেছেন আপনারা তো যে প্রতিবন্ধী যে ঈমান চুরি বলল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়ে নাই তার কি তওবা করা দরকার আছে না অথচ হাদিস শরীফের মধ্যে আছে

পদসো আমরা সুন্নীরা এই দলিলগুলো আমরা হৃদয়ের মধ্যে ধারণ করে রাখছি এইজন্য বলছিলাম বাবা নীল নদের ভালি যেমন নীল না এর মুখের ইসলাম ও ইসলাম না এখন দেখবেন আয়াত পর আব্বা দাদা আব্বা খলাম্মা দাদা পর্দা ভুললে যাবে না এখন দেখেন পর্দা ভুললে যাবে না একবারে বেডা বিরি 91 আর এত দিন যে বলছে হারাম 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 এখন কয় আরাম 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 এতদিন বিগত দিনে যখন দেখছি যে ওই কে নিয়ে পূজার মধ্যে কিছু টাকা দিত যায় যায় বক্তব্য দিত নেতারা তখন প্রশ্ন করত এই দেশ ইন্ডিয়া হয়ে গেছে গেল আর এখন তারা পূজা মন্ডপে যায় এক রোজা আর পূজা এক কত এটা কিসের লেগে কর মডেল লেগে তাহলে বোঝা গেল হ্যাঁ এটা ফেডের রাজনীতি করে আর আমরা ইমানের রাজনীতি করি সন্নিরা আগে ঠিক ছিল এখন ঠিক আছে ভবিষ্যতে আমির হামজাকে জাদু করে রাখার জন্য মানুষ তার দেখতে পারে যে বিশ্বের মধ্যে যে জাতীয় মিথ্যাবাদী কে ছিল এই হলো তার চেহারা ঠিক না যাই হোক একটা দেশের শত্রু আর একটা ধর্মের শত্রু কোন শত্রুর হাতে দেশ তুলে দেওয়া যাবে না কথা বলে ঠিক কিনা বলেন দেশদ্রোহীর হাতেও দেশ দেওয়া যাবে না ধর্মদ্রোহীর হাতেও দেশ দেওয়া যাবে না দেশ যাবে আল্লাহর ওলিদের প্রেমিকদের হাতে কথা বলেন ঠিক না আর আচ্ছা আচ্ছা ভাই বেন্ডেল তো বেরিয়ে গেছে আসেন একটু সামনে আসেন আয় মুসলমান আমরাও আছি আসেন বড়োর মানুষ বান্ধব মানুষ করার দরকার নাই এই দেশে কেউ ক্ষমতায় আসবে কেউ যাবে কিন্তু কেউ যদি আমার মুবির কথা বলে সে কত বড় এমপি মন্ত্রী আমি তাকে দেখার টাইম নাই এটা রাজনীতি না এটা নীতি

আমি যদি না আসতাম তাইলে তো মাফিক কমিটির মিথ্যাবাদী হইতো ঠিক না হ্যাঁ বলতো তাহির উপন্যাস শুধু এক কমিটিরে বলতো যে তাহির দাওয়াত করে নাই তাইলে এখন কমিটি যে আমরা দাওয়াত করছে আমি যে দাওয়াত রাখছি আমি যখন আইসা গেছি কমিটি যখন দিক কালাইছে আপনার যখন পায়ে গেছেন দিন শেষে জুতার বাড়ি হয়ে গালো করছে আর মিথ্যাবাদী যারা তাদের কাজ হলে গুজব সরানো কি সরানো গুজব সরানো এগুলো কাফেরদের খাসিয়ত কার হাস খাসিয়ত

করতেছেন এখানে লেখা আছে কবর মাসের স্মরণে মাহফিল আমরা অনেক সময় আমরা এতিম করে কেমনে আপনি মা ও মা আপনি আমার কেমনে এতিম করে শুয়ে দিলেন আসলে আমি এতিম না যে লোকটা কবরে পরে আছে সেই লোকটা এতিম তার জন্য আমাদের অনেক কিছু করার বাকি আছে আমরা যদি মাহফিলে তাদের জন্য দোয়া করব তারা সেখানে কিছু পাবে কথা বলেন ঠিক কিনা এই জন্য ভাগ্যে হারানো বিষাদময় জিন্দিগি কিন্তু কবর যারা চলে গেছে তারা বহু অসহায় এই অসহায় মানুষদের জন্য আজকে দোয়া করা হবে রাজি আছেন না নাই বলে না কেন আমার বাবারা বলুন আসল ঘরের নাম কি আর বড় করে বলুন কবরে যাওয়ার আগে নবীকে জানের চাইতে ভালোবাসার দরকার আছে না নাই

লা শুক্র আলহামদুলিল্লা আমার বাবারা গভীর মরযুগ বিরক্ত থাকা লাগবে কথা বলা যাবে না রে বাবা আল্লাহর বোন আলামিনকারী ইমের মধ্যে বলেছেন বুকা আল্লাহ তাগদু ইল্লা ইয়া গু আবিল্লো দাইনি ইসানা আল্লাহর বোনালামিন বলেন তোমাদের ওপরে তোমাদের রবের এবাদত করা কে আবশ্যক করে দেওয়া হয়েছে আমি আল্লাহ ছাড়া কার এবাদত করা যাবে না সেজদা পাওয়ার মালিক হলো একজন জবান খুলে বলুন তিনি কে নামাজ পড়বে মাখলুক ফরজ করেছেন খালেক খালেক কে চেনা লাগবে জানা লাগবে মাখনুখ হলো ফালেকের সৃষ্টি আর ফালেককে কেউ সৃষ্টি করে নাই তিনি আর কেউ না তিনি হলো আমার আল্লাহ মাখলুকের চোখের মধ্যে ঘুম আছে হা চোখের মধ্যে কোনো ঘুম শুধুমাত্র তাই নয় হালেকের চোখের মধ্যে কোনো তন্দ্রা নাই আল্লাহ আৰাব্বোলা মেন বলেন অহু ইলাহা ইলাভ ইল্লাহুল্লা হাইয়ুম কইয়ন দিনৰ চিৰঞ্জীব যিনি স্বর্গনি লা শুধু গুছি নাটো আল্লা আল্লাহ হল তিনি যার তন্দ্রা নাই যার নিদ্রা নাই ও রে আল্লাহ হলো তিনি যার ঘুম নাই আমার যদি বলেন হুজুর মোবাইলটা হাতে নিয়ে সারা রাত্র ঘুমাবেন তবে দাঁড়ায় ঘুমাবেন ওই তো আমি দাঁড়ায় ঘুমাইতে পারবো দাঁড়ায় ঘুমাইলে শুধুমাত্র মোবাইলটাই পড়বে না আমি নিজে এ পর্যন্ত দাঁড়ানো থেকে পড়ে যাব একই নিয়মে সূর্য উঠতেছে একই নিয়মে সূর্য ডুবতেছে যেখানে দিন সেখানে দিন যেখানে রাত সেখানে রাত যেখানে আলো সেখানে আলো যেখানে অন্ধকার সেখানে অন্ধকার এই যে পরিবর্তন পরিবর্তন সংযোজন বিয়োজন এটা কাহার পক্ষে সম্ভব না যিনি নিয়মিত কারিগর জবান খুলে বলুন তিনি কে বন্ধু যদি এমন না হতো কি হইতো জানেন ঠিক আছে না কথাগুলো অনেক উপর আলোচনা করতেছি লোকাল কোনো কথা বলতেছি না খুব ভিতরে ঢুকবেন শুধুমাত্র আমি দুনিয়া দেখতেছি এটা না এটার বাইরে আর কিছু আছে এটার বাইরে হলো আপনি চোখ বন্ধ করবেন মোদিনা দেখতে পারবেন এটার বাইরে আরো বড় শক্তি আছে আমি ওই শক্তি নিয়ে কথা বলতে নিয়মিত সূর্য উঠাচ্ছে আবার সূর্যটা উঠে কোথায় আসমানে আসমানে অথচ আমরা অনেকে জানিনা রে বাবা আসমান হলো সাতটা একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব বছরের রাস্তা পাথর আকাশ দ্বিতীয় বানাইছে পাথর দিয়া কোন আসমান বানাইছে লোহা দিয়া কোন আসমান বানাইছে কুত পাথর দিয়া ও রে কি ভারী ভারী উপাদান দিয়া আসমান বানাইছে তাকাইয়া দেখেন আমার আল্লাহ একটা খুঁটিও ব্যবহার করে নাই ওই খুঁটিহীন সুন্দর আসমানটারে জোলাইয়া রাখছে কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযী খালাকাসাবাআ আল্লাহ বলেন তিনি যিনি সাতটা স্তরে আসমানটারে বানাইছে ওই আসমানের দিনে চলার জন্য আল্লাহ সূর্য দিয়েছে রাতে চলার জন্য স্নিগ্ধ চাঁদের আলো দিয়েছে ও বন্ধু সুন্দর করে তারকা দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আশামসু ওয়াল কমারু বিহুসবান বিহুসবান মানে কোন নিয়ম মাফিক চলে

গাছপালাগুলো একজনের আবাদত করে সেজদা দেয় জবান খুলে বলুন তিনি কে সেই মালিক কে খলাকাল ইনসান রব হল তিনি যিনি মানুষ সৃষ্টি করেছেন সুবহানাল্লাহ

এই জন্য রহমান বলছে খলা ফালো ইনসান আল্লাহ হলো তিনি যিনি মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ কেন সৃষ্টি করেছেন

আমি বলে আমার ইবাদত করে তোমাদের উপরে আবশ্যক করে দেওয়া হয়েছে আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না আমার

এটা পরিষ্কার দলিল আদিল্লা ভিত্তিক ওয়াজ করি খন্ডি দংশ কেটে নিয়ে সুশীল সমাজ আর রাষ্ট্র দমপুর কাছে আমাদেরকে মাদার ভিতরে ট্যাগ লাগায়া একটা বিচ্ছিন্ন করে রাখছে আর তার তারা মিলা মিলা মিটিং করে মিছিল করে সিদ্ধান্ত করে আমি পাঁচ কর্মচারী বলতে চাই সুন্নিদেরকে বাদ দিয়ে রাষ্ট্রযন্ত্র করে সিদ্ধান্ত এই দেশের পঁচাত্তর পার্সেন্ট সুশীল জনতা মেনে নিবে না কথা বলেন ঠিক কিনা বল কথা বলেন ঠিক কিনা বলেন সন্ন্যীরা কি অশান্তি চায় মারামারি করে কাটাকাটি করে এটা আমাদের পারিবারিক শিক্ষা যেটা আমরা অ্যাপ্লাই করি এটাই আমাদের ভদ্রতা এই ভদ্রতা যদি অনেক কেউ দুর্বলতা মনে করবে তখন আর ভয় পাওয়ার সুযোগ নাই সবাই ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবেন কারো ক্ষতি হবে না আলাদা আলাদা থাকলে সবাই ক্ষতিগ্রস্ত হবে আমি পরিষ্কার জানেন তো আপনারা অনেক কষ্ট করে সুন্নি জামাতের একটা রূপরেখা তৈরি করা হচ্ছে এটার ভিতরে কত সময় কত ঘন্টা কত কষ্ট কত শ্রম কত ঘাম কিভাবে বের হচ্ছে সেটার ব্যাখ্যা হয়তো আপনাদের জানা নাও থাকতে পারে ম্যানেজের জন্য ঐক্যবদ্ধের জন্য যেখানে যেখানে যা প্রয়োজন আমরা তাই করছি শুধু সুন্নিয়রটাকে একটা প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার জন্য আর বড় রকম এমন সুন্নি আছে যদি সুন্নিরা ঐক্যবদ্ধ হয়ে যায় যে কোনো একটা কলা ধার দাঁড় করাইলে তারা সংসদে পাঠাইতে পারবে

কোনর মধ্যে সব মোবাইল celulares কোনর মধ্যে মাত্রা

দেখার জন্য আল্লাহ তোমারে পা দিল হাঁটার জন্য আল্লাহ তোমারে মুখ দিল খাওয়ার জন্য আল্লাহ হাত দিল ধরার জন্য বিবেক দিল বোঝার জন্য এরপর তুমি চোখ দিয়ে ভালো কিছু দেখো না পা দিয়ে ভালো দিকে যাও না হাত দিয়ে ভালো কিছু ধরো না জবান দিয়ে ভালো কথা বলো না আল্লাহ রাব্বুল আলামিন ইয়া এক ইউভাল ইন সোমবা গাও কে বিকেল কারীম বান্দারে অমানুষ তরে আমি আল্লাহ এত নিয়ামত দিলাম খুন ধুকা তোরে আমি আল্লাহ থেকে দূরে সরায়া দিল বুঝবেন গার খা গার্রা

ৰ মদকে দুইজন নাই ইয়াক যালি নাজোৰে বলক কয় য আল্লাহ আমরা কদর আল্লাহ তাআলা তাবি ইল্লা ইয়া আমি আল্লাহ تعالى কার এবাদত করা যাবে না ঠিক কিনা বলেন এবাদত হবে আল্লাহর محبت হবে নবীর সাহবত হবে আউলিয়া کرامের خدمت হবে মা বাবা আজকে আমার ওয়াজের বিষয় হলো এবাদত আর خدمت সুবহানাল্লাহ

पहले आपने नामजदा পড়া লাগবে ए बंधुगण अल्लाह বলছেন ওয়া মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুন আমি আল্লাহ ছাড়া কার ইবাদত করুনা আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য চিৎকারে মেরে কি সুবহান আল্লাহ বলা যাবে না ए बंधुगण ए আমা